হয় সরকারি দল, নয়তো শক্তিশালী বিরোধী দল থাকব। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেন, জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের রাজনীতিতে ছেচল্লিশ নম্বর রাজনৈতিক দল হতে আসে নাই। আমরা হয় জনগণের প্রতিনিধিত্ব করে সরকারি দল হিসেবে থাকব, নয়তো শক্তিশালী বিরোধী দল হিসেবে থাকব। পোষা রাজনৈতিক দল হতে আমরা আসি নাই। আগামীর বাংলাদেশে আওয়ামী লীগ এবং ভারতীয় আধিপত্যবাদের প্রশ্নে বিএনপি এবং জামায়াত এককভাবে নেতৃত্ব দিতে পারবে না, এখানে এনসিপি আবশ্যক। রবিবার ছাব্বিশ অক্টোবর রাতে নরসিংদী জেলা শিল্পকলা একাডেমি হলরুমে আয়োজিত জাতীয় নাগরিক পার্টির জেলা সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সারজিস আলম বলেন, চব্বিশের অভ্যুত্থান পরবর্তী আমাদের যে আকাঙ্ক্ষাগুলো ছিল সেগুলো আমাদের প্রত্যাশা অনুযায়ী বাস্তবায়ন হয়নি। এক বছরে যতটুকু হওয়ার কথা ছিল ততটুকুও হয়নি। তবে আমাদের শিক্ষা দিয়েছে চুয়ান্ন বছরের ক্ষত এক বছরে সারিয়ে তোলা সম্ভব নয়, কারণ এটা শুধু ব্যক্তি শেখ হাসিনা বা তার কিছু তোষামোদকারীদের মধ্যে সীমাবদ্ধ নয়। এই ক্ষত সমাজের প্রতিটা সেক্টরে ছড়িয়ে পড়েছে, প্রত্যেকটা জায়গা থেকে পিছু টান আছে। সুযোগ পেলে সবাই ক্ষমতার সর্বোচ্চ অপব্যবহার করে। আমাদের ধীরে ধীরে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে, একটা লড়াইয়ের মধ্য দিয়ে এর থেকে বেরিয়ে আসতে হবে।